আচ্ছা, আজকে আমাদের student তো সবাই মোটামুটি উপস্থিত আছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, আজকে আমাদের ক্লাসটা হইলো, এমনি তো প্রতিদিন তো আমাদের রুটিন থাকে, একটার পর একটা ক্লাস আমরা করি, তাই না?
জি স্যার।
তো আজকে আমাদের ক্লাসটা হবে, তোমরা যারা আছো বেসিক লেভেলে ক্লাস চলতেছে না তোমাদের?
জি স্যার।
আচ্ছা, বেসিক লেভেলে এই পর্যন্ত তোমাদের অনেকগুলো ক্লাস কিন্তু হইছে।
জি।
তো এই ক্লাসগুলোর উপরে আমরা একটা মডেল taste নিব। মডেল taste মিনস মিনিংস হচ্ছে তোমার, ধরো বিগত দিনে যেই কটা তোমরা বেসিকের উপরে ক্লাস করছো, সেই ক্লাসগুলো তোমরা কতটুকু রপ্ত করতে পারছো সেগুলো আমরা একটা taste করে দেখবো যে তোমাদের এগুলো মনে আছে কিনা। ওকে, তো তার আগে তোমাদের পরিচয় পর্বটা আমরা আগে শেষ করি।
জি স্যার।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম হাসান,
জাহিদুল ইসলাম হাসান। কোন জেলা থেকে আসছো তুমি?
নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরপরে দ্বিতীয় জন, তোমার নাম কি?
আমার নাম আমার নাম মাসুম হোসেন সৈকত, গ্রামের বাড়ি লক্ষ্মীপুর জেলা।
হ্যাঁ, লক্ষ্মীপুর জেলা। এরপরের জন, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন, গ্রামের বাড়ি চাঁদপুর।
তোমার নাম কি?
মোহাম্মদ ইমন, চাঁদপুর থেকে।
ইমন। কোথা থেকে আসছো তুমি? চাঁদপুর জেলা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা প্রশ্ন শুরু করব, ঠিক আছে? তোমরা রেডি তো?
জি বস।
আচ্ছা, প্রথমে আমি জানতে চাইতেছি, মোবাইলে যখন দেখ, প্রতিটা মোবাইলে একটা বা দুইটা আইএমই নাম্বার কিন্তু থাকে।
জি বস।
দুইটা সিম হলে দুইটা আইএমই নাম্বার, একটা সিম হলে একটা আইএমই নাম্বার। এই যে আইএমইআই নাম্বারটা আছে, এই আইএমইআই নাম্বারের ফুল মিনিংসটা কি?
International mobile equipment identity.
International mobile identity.
Identity হচ্ছে, রাইট। আচ্ছা, তারপরে ধরো আমরা যে মোবাইলে চার্জার ব্যবহার করি, চার্জারটা যখন আমরা ইনজেক্ট করি তখন চার্জার থেকে কিন্তু ভোল্টেজ আউট হয়, অর্থাৎ চার্জারের মধ্যে তোমার এসি ভোল্টেজ আসে, আমাদের সেটা কিন্তু ডিসি ভোল্টেজ আউট হয়, তাই না?
জি বস।
এই ভোল্টেজের পরিমাণটা কত?
Five voltage.
Five voltage.
এই ভোল্টেজটার নাম কি?
B bus.
B bus.
বিবাস ভোল্টেজ। আচ্ছা, ঠিক আছে। তারপরে আসো, আমাদের মোবাইল সেটে যে ব্যাটারিটা আমরা ব্যবহার করি, এটা কোন টাইপের battery?
Lithium.
Lithium battery.
Lithium battery. এই ব্যাটারিটার থেকে কোন ভোল্টেজ আউট হয়, এসি না DC?
D C.
D C voltage. এই ভোল্টেজের পরিমাণটা কত থাকে?
Three point seven থেকে four point
Three point seven থেকে four point two.
Four point two. আচ্ছা, তারপরে আমাদের পাওয়ার আইসিটার সংক্ষেপে একটা নাম আছে, সেটা হলো পিএমইউ।
U.
এটার ফুল মিনিংস কি?
Power
power management unit.
Power management unit.
Power management unit. আচ্ছা, সিপিইউর ফুল মিনিংস কি?
Central processing unit.
Central processing unit.
processing unit,
Central processing unit. আচ্ছা, আমরা অ্যান্ড্রয়েডের মধ্যে দুই ধরনের পোর্ট দেখে থাকি, চার্জিং যে পোর্টটা সেটা দুই ধরনের, কি কি port?
Type এবং type C.
Type B, type C.
type C,
Type B এবং টাইপ সি।
Type C.
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন বর্তমানে কিন্তু বেশিরভাগই ডিজিটাল মিটার ব্যবহার করি, তাই না? অ্যানালগ মিটার একসময় আগে অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু অ্যানালগ মিটার খুব কম পাওয়া যায়।
জি বস।
কিন্তু ডিজিটাল মিটারের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে না?
হুম।
আমাদের কিন্তু অনেকগুলো মিটারই ব্যবহার করতে হয়। যদি প্রপার কাজ করতে চাই তাহলে মিটার আমাদের সবগুলোই লাগে। সেই কয়টা মিটার আমরা ব্যবহার করি জানো?
তিনটা।
তিন ধরনের: L C R meter,
কি কি নাম?
Digital multimeter, avometer
T V meter, multimeter.
হ্যাঁ, L C R meter, multimeter এবং
আর এবং L C R meter.
avometer.
অ্যাভোমিটার, এই তিনটা মিটার আমরা ব্যবহার করে থাকি। ওকে, আচ্ছা, আমাদের পিসিবিতে, আমরা পিসিবি বলি না, মাদারবোর্ড বা পিসিবি, পিসিবিতে কিন্তু অনেক শত শত ক্যাপাসিটার থাকে, তাই না?
জি বস। জি বস।
এই যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা, এই ক্যাপাসিটারগুলো সাধারণত কি কালার হয়ে থাকে?
বাদামি রঙের।
বাদামি কালার।
বাদামি কালার। আচ্ছা, ক্যাপাসিটার কয় ধরনের?
দুই ধরনের,
দুই ধরনের, Polarised, non
কি কি?
polarised, non Polarised.
polarised.
Polarised এবং নন পোলারাইজড।
পোলারাইজ।
পোলারাইজড এবং নন পোলারাইজডের মধ্যে পার্থক্য হলো পোলারাইজডের মধ্যে প্লাস প্লাস মাইনাস আছে, নন পোলারাইজডের মধ্যে নাই।
থাকে প্লাস মাইনাস নাই।
নাই।
আচ্ছা, মোবাইলে সাধারণত কোন ধরনের ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়?
নন পোলারাইজড।
Non polarised.
নন পোলারাইজড। আচ্ছা, ক্যাপাসিটারগুলো কেন ব্যবহার করা হয়? ক্যাপাসিটারের তিনটা মেইন কাজ আছে, সেই কাজগুলো কি কি?
ভোল্টেজকে ফিল্টার করা, আইসি প্রোটেক্ট করা এবং চার্জ ডিসচার্জের মাধ্যমে ভোল্টেজের ঘাটতি পূরণ করা।
ভোল্টেজ ফিল্টার করা, আইসি কে প্রোটেক্ট করা আর
ঘাটতি পূরণ করা, রাইট। আচ্ছা, আমাদের পিসিবির মধ্যে তোমার কয় অনেক তো কয়েল ব্যবহার করা হয়, তাই না?
জি,
ক্যাপাসিটার যেমন অনেক থাকে, কয়েলও কিন্তু অনেক প্রচুর পরিমাণ থাকে।
জি বস।
আচ্ছা, আমাদের পিসিবিতে সাধারণত কি কালার ক্যাপাসিটার ব্যবহার করে? সরি, ক্যাপাসিটার না কয়েল, কোন কালারের ইয়া কয়েলগুলো ব্যবহার করা হয়?
কালো।
কালো রঙের।
কালো রঙের। আচ্ছা, ইয়া কয়েল সাধারণত কয় প্রকার?
তিন
তিন প্রকার,
তিন প্রকার। কি কি নাম?
Buck coil, boost coil, filter.
buck coil, boost coil, filter coil.
Filter coil.
Filter coil, buck coil, boost coil, filter coil. আচ্ছা, এই তিনটা কয়েল কিন্তু তিনটা কাজে ব্যবহার করা হয়।
হুম,
তোমার ইয়া বাক কয়েল যেটা, সেটার কাজ কি?
অ্যাম্পিয়ারকে বাড়ানো,
Ampere বাড়ানো,
Ampere বাড়ানো,
এম্পিয়ার বাড়ানো। বুস্ট কয়েলের কাজ কি?
ভোল্টেজ বাড়ানো,
ভোল্টেজ
ভোল্টেজ বাড়ানো,
ভোল্টেজ বাড়ানো। এবং ফিল্টার কয়েলের কাজ কি?
ভোল্টেজের ভেরিয়েশন কমানো,
ভোল্টেজ
ভোল্টেজের ভেরিয়েশন বা ফ্লাকচুয়েট কমানো। ওকে। আচ্ছা, আমাদের পিসিবিতে তোমার অনেক রেজিস্টরও ব্যবহার করা হয়, তাই না?
জি বস।
আচ্ছা, রেজিস্টরের মানের একক কি?
ও
ওমস।
ওমস। ওমস হলো রেজিস্টরের মানের একক। আচ্ছা, রেজিস্টর সাধারণত কি কালার হয়ে থাকে?
কালো কালার।
কালো কালার হয়ে থাকে। আচ্ছা, রেজিস্টর মাদারবোর্ডে যে ব্যবহার করা হয়, রেজিস্টরের কাজটা কি? সে কি কাজ করে?
ভোল্টেজ গতি কমানো,
ভোল্টেজের গতি কমানো এবং ভোল্টেজ চলার পথে বাধা প্রদান করা,
হুম, ভোল্টেজের গতি কমানো বা ভোল্টেজ চলার পথে বাধা বাধা প্রদান করা।
বাধা
ওকে। আচ্ছা, ক্যাপাসিটার কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কম্পোনেন্ট, তাই না? ক্যাপাসিটার সাধারণত তোমার দুইটা লাইনে ব্যবহার করা হয়, একটা হলো সিরিজ আর একটা হলো প্যারালাল, তাই না? এখন সিরিজ লাইনে হোক আর প্যারালাল লাইনে হোক, যদি ক্যাপাসিটি ইয়া রেজিস্টার কোথাও মিসিং থাকে তাহলে কি চলবে?
না বস।
চলবে না। কারণ সিরিয়া তোমার রেজিস্টার এমন ইম্পর্টেন্ট, সেটা সিরিজ লাইনেও ইম্পর্টেন্ট এবং প্যারালালে লাগাইলেও সেটা ইম্পর্টেন্ট। সেটা যদি তুমি না লাগাও সেখানে কিন্তু ওই সেকশনটা ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে, তাই না?
জি বস।
আচ্ছা, পাশাপাশি তোমার ধরো মনে করো ক্যাপাসিটর, ক্যাপাসিটর যদি প্যারালালে থাকে তাহলে যদি আমরা ফালাই দিই তাহলে কি সেট চলবে না?
চলবে
চলবে,
চলবে, শুধু কি হবে, ফিল্টারিংটা হবে না, কিন্তু কাজ কিন্তু পরিপূর্ণ চলবে, তাই তো?
হবে না। জি বস।
কিন্তু ক্যাপাসিটর যদি আবার আমরা সিরিজ লাইনে থাকে তাহলে কিন্তু সেটা যদি আমরা খুলে ফেলে তাহলে কি চলবে?
না,
না,
চলবে না, কারণ সিরিজ লাইনের কোনো পার্টস মিসিং থাকে না, তাই না?
থাকে না। জি বস।
আচ্ছা, আমাদের পিসিবিতে তোমার দুইটা লাইনে আমরা ভাগ করি, একটা হলো সিরিজ লাইন আর একটা হলো প্যারালাল লাইন। এই সিরিজ আর প্যারালাল এই দুইটা কি জিনিস তোমরা জানো?
জি।
আচ্ছা, সিরিজ লাইন মানে কি?
সিরিজ লাইনের মানে হচ্ছে যে এটা দুই দিক দিয়ে পজিটিভ, এক দিয়ে ইন হয় আর দিক দিয়ে
আউট হয়, অর্থাৎ সিরিজ লাইনের দুই মাথায় থাকবে কি পজিটিভ, এটার ইন আউট আছে।
পজিটিভ।
সিরিজ লাইনের কোনো পার যদি মিসিং থাকে তাহলে কিন্তু সেটা চলবে না। সিরিজ লাইনের পার তোমার সেখানে লাগাইতে হবে, বিকল্প করছে নাই, তাই না?
জি।
আচ্ছা, আর প্যারালাল মানে হচ্ছে
একটা গ্রাউন্ড আর একটা
গ্রাউন্ড, একটা পজিটিভ।
এক মাথা গ্রাউন্ড এক মাথা পজিটিভ। তাহলে প্যারালালের অনেক সময় দেখা গেছে তোমার রেজিস্টর থাকলে সেটা আমাদের মাস্ট বি লাগাইতে হবে, কিন্তু সেই লাইনে যদি তোমার প্যারালালে যদি তোমার জিনার ডায়োড থাকে বা ক্যাপাসিটর থাকে তাহলে কিন্তু আমাদের না হলেও কাজ চলবে। শুধু পার্থক্য কি হবে, সেখানে ফিল্টারিংটা বন্ধ হয়ে যাবে, তাই তো?
জি।
এই জন্য সিরিজ লাইনের আর প্যারালাল লাইনের গুরুত্ব তোমরা বুঝো।
জি।
সিরিজ লাইন মানে হচ্ছে দুই মাথা পজিটিভ, যেটা ইনপুট আউটপুট আছে সেটা তোমার মিসিং রাখা কোনোভাবেই সম্ভব না, কিন্তু প্যারালালে কিছু কিছু পার্টস না লাগাইলেও চলবে, তাই না?
জি।
আচ্ছা, পিসিবিতে আরো একটা কম্পোনেন্ট আছে খুব ইম্পর্টেন্ট, সেটার নাম হলো ডায়োড। ডায়োড মাদারবোর্ডে কয় ধরনের থাকে?
তিন ধরনের।
তিন ধরনের। কি কি ইয়ে থাকে?
Zener diode, rectifier diode, T B S diode.
T B S diode, তিনটা ডায়োড থাকে, জিনার ডায়োড, রেকটিফাই ডায়োড এবং টিবিএস ডায়োড। আচ্ছা, রেকটিফাই যে ডায়োডটা, এটা একটা স্পেশাল ডায়োড, এটা একটা নির্দিষ্ট সেকশনে ব্যবহার করে। এটা কোন সেকশন বলতে পারবা?
Lighting
এটা হলো IPS lighting সেকশনের জন্য সবসময় রেকটিফাই ডায়োড ব্যবহার করে।
Lighting section.
সেখানে যদি তুমি জিনার ডায়োড দাও তাহলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে না? আচ্ছা, এইবার জিনার ডায়োড সাধারণত কোন সেকশনে ব্যবহার হয়?
প্যারালাল।
প্যারালালে ব্যবহার করা, এবং এটা একটা মাল্টি, এটা যে কোনো সেকশনে ব্যবহার করতে পারে, কিন্তু রেকটিফাই ডায়োড কিন্তু সব সেকশনে ব্যবহার হয় না, এটা ম্যাক্সিমামই তোমার লাইটিং সেকশনে ব্যবহার করা হয়। তাহলে জিনার ডায়োডের মূল কাজটা কি?
যেটার মূল কাজ হচ্ছে আপনার ভোল্টেজ একদিকে প্রবাহিত করা।
প্রবাহিত করা, নির্দিষ্ট ভোল্টেজ
সাপ্লাই দেওয়া। অর্থাৎ ভোল্টেজ ডায়োডের কাজ হলো ভোল্টেজ একদিকে প্রবাহিত করা এবং নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ সাপ্লাই দেওয়া। That means তোমার ধরো একটা লাইনে তোমার পাঁচ চার ভোল্টেজের লাইন, এখানে যদি তোমার সাড়ে চার ভোল্টেজ আসে, সাপ্লাই আসে, তাহলে আধা ভোল্টেজ তোমার ডায়োড সেখানে যেতে যাইতে আউটপুট হইতে দিবে না, সে বাধা প্রদান করবে। আউটপুট তার ভিতরে আধা ভোল্টেজ তার ভিতরে নিয়ে নেবে, ঠিক আছে? জিনার মানে ডায়োড এমন একটা জিনিস যেটা তোমার একদম একদিকে প্রবাহিত করবে, প্লাস ভোল্টেজ শুধু যাবে, পিছন দিকে আসতেছে না, এবং এটা নির্দিষ্ট পরিমাণের বেশি ভোল্টেজ যাইতে দিবে না, ঠিক আছে? তো এই জন্য এই পার্টসটা খুব ইম্পর্টেন্ট। অনেক সময় আমাদের প্যারালালে দেখা যায় আমরা ভোল্টেজ জিনার ডায়োড শর্ট হয়ে গেছে, আমরা ফালাই দিই, কিন্তু ওইখানে লাগানো উচিত, কারণ এটা একটা প্রোটেকশনের কাজ করে। ওকে, আচ্ছা, আমাদের পিসিবিতে তোমার থার্মিস্টর নামে একটা কম্পোনেন্ট ব্যবহার করা হয়, এটা তো জানো। থার্মিস্টর কয় ধরনের হয়?
দুই ধরনের।
দুই ধরনের হয়। কি কি নাম?
এনটিসি আর পিটিসি।
এনটিসি এবং পিটিসি। আচ্ছা, থার্মিস্টর চেক করার সিস্টেম কি?
হট গান দিয়ে গরম করলে যদি মান কমে তাহলে এটা এনটিসি।
মানে that that means তোমার গরম করে চেক করতে হয়, তাই তো? আচ্ছা, গরম করে চেক করার পরে যদি থার্মিস্টরের মান কমে যায় তাহলে সেটা কি?
এনটিসি।
NTC thermistor. যদি মান বাইরে যায় পিটিসি।
পিটিসি।
আচ্ছা, থার্মিস্টরের কাজ কি? থার্মিস্টর কেন মাদারবোর্ডে ব্যবহার করা হয়?
মাদারবোর্ডে হিট হলে
মাদারবোর্ডের টেম্পারেচার।
হিটকে অবজারভেশন করা,
আচ্ছা,
অবজারভেশন করা আইসি যে
তার মানে হচ্ছে তোমার থার্মিস্টারের কাজ হচ্ছে তোমার যে কোনো সেকশনে যদি ব্যবহার করা হয় সেটার হিট হিট যেটা, যে টেম্পারেচার কত হইতেছে সেটা অবজারভেশন করা বা সেটাকে সেন্স করা, সেন্স করে তোমার সিপিইউ কে রিপোর্ট করা, ঠিক আছে?
সেন্স করা।
মানে হিট টেম্পারেচার সে অবজারভেশন করে, ওকে?
জি বস। জি বস।
আচ্ছা, পিসিবিতে আরো একটা কম্পোনেন্ট আছে যেটা তিনটা লেগ থাকে, সর্বনিম্ন তিনটা লেগ থাকে, উপরে তোমার মনে করো ছয়টা আটটা বারোটাও থাকতে পারে, সেটাকে আমরা বলি মোসফেট, ঠিক আছে?
জি বস। জি বস।
মোসফেট, এই যে মোসফেট যে কম্পোনেন্টটা থাকে এটা তিনটা পিনের তিনটা কমন নাম আছে, এই নামগুলো তোমরা জানো?
জি
জি
কি
জি বস।
boss.
কি নাম বলো?
Gate
Gate, drain, source,
Gate, drain, source.
Gate, drain, source. আচ্ছা, তাহলে মোসফেট সাধারণত কেন ব্যবহার করি আমরা? মাদারবোর্ডে মোসফেটের কাজটা কি?
Switching switching করার জন্য।
switching করার জন্য।
On off switching করা।
সুইচিং করা। তোমার অনেক সময় দেখা গেছে যে আমাদের সেটটা বন্ধ, স্লিপ মোডে আছে, আমরা চার্জার ঢুকালে যে লাইটটা জ্বলে ওঠে না, চার্জিংটা যে শু করে, এটা কিন্তু একটা সুইচিং হয়, ঠিক আছে?
জি বস। জি বস।
তারপর আমরা পাওয়ার বাটন টিপ দিলে সেটা স্লিপ মোডে চলে যায় না, আবার পাওয়ার পাওয়ার বাটন টিপ দিলে আবার টিপ দিলে লাইটটা জ্বলে ওঠে না।
জি বস। জি বস।
এই যে সুইচিং গুলো, এই জাতীয় সুইচিং গুলো মোসফেটের মাধ্যমে করানো হয় এবং ভোল্টেজ বাড়ানো কমানোর কাজও সুইচিং মোসফেট ব্যবহার করি আমরা, ঠিক আছে?
জি বস।
আচ্ছা, মোসফেট ভালো না খারাপ এটা মিটার মিটারে মাইপা বুঝার উপায় কি? কিভাবে বুঝবো যে মিটার ভালো, মোসফেট ভালো না খারাপ?
মাঝখানে পিনে ধরে এক যে কোনো একদিকে বিপ দিবে,
মাঝখানে পিন ধরে
আচ্ছা
তাহলে এটা ভালো, আর দুই
বের দিবে।
আচ্ছা, না, এটা তোমাদের বলেছে মোসফেট মাপার নিয়ে বলো,
দিকে বিপ দিলে এটা খারাপ।
একদিক
মাঝখানের পিনে আমরা তোমার ধরো মিটারের ইয়া ইয়ে যেটাকে প্রব যেটা আছে, এটা মাঝখানের পিনে ধরার পরে দুই দিকে দুই পিনে মাপলে যে কোনো এক সাইডে মান শো করবে।
জি বস।
যদি এক সাইডে মান শো করে তাহলে সেটা ভালো,
তাহলে ভালো,
ভালো।
যদি দুই দিকে শো করে তাহলে সেটা খারাপ অথবা ট্রানজিস্টার।
ট্রানজিস্টর।
আর কোনো দিকে যদি শো না করে তাও এটা খারাপ। তার মানে মোসফেট তোমার যে কোনো একদিকে যদি মান শো করে তাহলে সেটা ভালো, ওকে?
ভালো। জি বস।
আচ্ছা, আমাদের পিসিবিতে মোসফেটের মতো একই টাইপের আরেকটা কম্পোনেন্ট আছে যেটার নাম বলি আমরা ট্রানজিস্টার।
ট্রানজিস্টর।
এখন ট্রানজিস্টার আর মোসফেটের কিন্তু একই কাজ, সেটা তো তোমরা জানো,
জি
জি বস।
কিন্তু দুইটার মিটারের মাপ আলাদা, কিন্তু কাজের ধর্ম কিন্তু এক। মোসফেট ছিল হলো ওল্ড ভার্সন, ওল্ড ভার্সন আর মোসফেট হচ্ছে upgrade version.
update version,
MOSFET মোসফেটের মধ্যে তার ক্যাপাসিটি ক্ষমতা অনেক বেশি, কিন্তু ট্রানজিস্টারও কিন্তু যেই কাজ করে মোসফেটে একই কাজ করে, কিন্তু ট্রানজিস্টারের তোমার পিনের তিনটা নাম আলাদা এবং মোসফেটের তিনটা নাম আলাদা।
Update version. জি বস।
যেমন তোমার একটু আগে মোসফেটের নাম বলছো gate,
আলাদা।
drain
Drain,
drain, source,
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 আর ট্রানজিস্টারের নাম কি? Base, collector,
বে
collector, emitter,
emitter.
emitter.
এই যে বেজ, কালেক্টর, ইমিটর, এখন আমরা মোসফেট তো একদিকে মান শো করলে আমরা বুঝি এটা ভালো, ইয়ে ভালো, তো ট্রানজিস্টার মাপ কিন্তু আলাদা, কাজ এক হলে কিন্তু মাপ কিন্তু আলাদা। ট্রানজিস্টার কেন ব্যবহার করা হয় সেটা বলতে পারবা? ট্রানজিস্টারের কাজ কি?
সুইচিং করানো,
switching করা।
switching করানো। অর্থাৎ মোসফেট যেই কাজ করে ট্রানজিস্টার কিন্তু একই
সুইচিং করা।
ট্রানজিস্টর একই কাজ
একই কাজ করে।
কাজ করে, কিন্তু নাম কিন্তু আলাদা এবং মিটারে মাপার মাপ আলাদা।
আলাদা।
এখন মোসফেট তো একদিকে মান মাপলে আমরা বুঝতে পারি ভালো, ট্রানজিস্টার কিভাবে বুঝবো এটা ভালো না খারাপ?
মাঝখানে পিনে ধরলে দুই দিকে বিপ দিবে।
আচ্ছা, মাঝখানের তুমি তো বারবার এই ভুল বলতেছো। আমরা ট্রানজিস্টার যখন মাপবো তখন কি করব আমরা?
ডায়েট মোডে ডায়েট মোডে রাইখা মাঝখানের পিনে ধইরা দুই দিকে যদি মান শো করে তাহলে সেটা আমরা বুঝবো যে ভালো।
সেটা ভালো,
ভালো।
যদি একদিকে মান শো করে তাও খারাপ, যদি কোনো দিকে শো না করে তাও খারাপ।
তাও খারাপ।
খারাপ।
যদি ট্রানজিস্টারে যদি বিপ দেয় তাহলে তো সেটা খারাপ।
হুম,
ট্রানজিস্টারের মান আসতে হবে দুই পিনে পায়ে, ঠিক আছে?
জি,
আর ট্রানজিস্টারের কাজ আর মোসফেটের কাজ সেম।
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 তাহলে এই যে পূর্বে তোমরা যে বেসিক ক্লাসগুলো করছো, মোটামুটি আজকে আমরা এটা নিয়ে একটা স্টাডি করলাম, তাতে করে সুবিধা কি হলো, তোমরা যদি কোনো কিছু তোমাদের ভুলে যায় থাকো তাহলে কিন্তু সেটা তোমার আমাদের আর রিভিশন দেওয়াতে কিন্তু তোমাদের এটা আবার মনে পড়লো, তাই না?
জি
এই জন্য আমাদের সিস্টেম হইলো আমরা যখন কোনো ক্লাস করবো এক সপ্তাহ দশ দিন পর পর আমরা এগুলার উপরে আরেকটা রিভিশন দিব, ঠিক আছে?
জি বাস।
জি
জি বাস।
একটা মডেল taste নিব, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা যেই ক্লাসগুলি করছো সেই ক্লাসগুলো তোমাদের পরিপূর্ণ তোমরা রপ্ত করতে পারছো কিনা, ঠিক আছে? তো আজকের মডেল টেস্টে আমি যতটুকু বুঝলাম তোমাদের সবারই মোটামুটি সবকিছু মনে আছে।
জি বাস।
আমরা যেই কটা ক্লাস করাইছি আলহামদুলিল্লাহ সবারই মোটামুটি ভালো নলেজে আছে বিষয়টা। এখন আর তাহলে আমরা আজকের থেকে আবার নতুন ক্লাসের দিকে সামনের দিকে আগাবো, অন্য ক্লাস করবো, ঠিক আছে?
জি।
জি বাস।